সুপ্রভাত বন্ধুরা, আজ বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসেছেন আমেরিকা ও রাশিয়ার কর্মকর্তারা। তিন বছর আগে যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম দুই দেশের কর্মকর্তাদের মধ্যে সরাসরি বৈঠক হচ্ছে। আছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে এই বৈঠকে ডাকা হয়নি ইউক্রেনকে। ভারতে ভোটারদের বুথমুখী করার প্রচারের জন্য একশো বিরাশি কোটি টাকা অনুদান দিত আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সেই অনুদান বাতিল করে দেওয়ার কথা ঘোষণা করেছেন সরকারি দক্ষতা বিষয়ক মন্ত্রী ধনকুবের ইলন মাস্ক। ট্রাম্প এই সিদ্ধান্তকে অনুমোদন দিয়ে বলেন, ভারত যখন শুল্কের ক্ষেত্রে আমেরিকাকে বাড়তি কোনো সুবিধা দেয় না, আমেরিকাই বা কেন ভারতকে অনুদান দিতে যাবে? যখন সৌদি আরবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আমেরিকা রাশিয়া বৈঠক চলছে, ঠিক সেই সময় ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি ইউক্রেনকে দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্য সুরক্ষা নিশ্চিত করার দাবি জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। রাশিয়া ইউক্রেনে আগ্রাসন বন্ধ রাখবে সেই মর্মে চুক্তি চাইলেন। প্রাক্তন প্রেসিডেন্ট বাইডেনের সময় নিযুক্ত আইন বিভাগের সকল অ্যাটর্নিকে বরখাস্তের নির্দেশ দিলেন বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের কথায়, আমাদের হাউস পরিষ্কার করতে হবে, পুরনো আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে, বাইডেন যুগের সমাপ্তি হবে। যদিও প্রেসিডেন্টের এই মন্তব্যের প্রেক্ষিতে আইন বিভাগের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ক্রিপ্টোকারেন্সি নিয়ে পোস্ট দিয়ে বিপাকে আর্জেন্টিনার প্রেসিডেন্ট, উঠল জালিয়াতির অভিযোগ, উঠল সেন্সরের দাবি। প্যালেস্তানীয় ভেবে আমেরিকার ফ্লোরিডায় দুই পর্যটককে গুলি করে মেরে দিলেন এক আমেরিকান। পাকিস্তানে বাস থেকে নামিয়ে রাস্তার ধারে দাঁড় করিয়ে গুলি চালিয়ে হত্যা করা হলো সাত ব্যক্তিকে। এই কাজ এক দল বন্দুকবাজের বলে জানা গেছে। আসছি দেশের খবরে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আবার জানালো, প্রয়াগে গঙ্গার জল দূষিত, দূষণের মাত্রা অনুমোদিত মাত্রার চেয়ে অনেক বেশি। কিন্তু এদিনই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী মন্তব্য করলেন, প্রয়াগের জল নিয়ে কোনো সমস্যা নেই, এই জল পান করাও যেতে পারে। শেষ মুহূর্তে পিছিয়ে দেওয়া হলো নির্বাচন কমিশনার নিয়োগ মামলা, সময়ের অভাব বললেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ত্রিপুরা রাজ্য জুড়ে চলেছে অরাজকতা, নেই আইনের শাসন। দিনে দুপুরে আগরতলায় ঠিকাদারের বুকে পিস্তল ঠেকিয়ে হত্যার হুমকি দিয়ে চাওয়া হলো টেন্ডারের কাটমানি। আসামের সেই কয়লা খনি থেকে উদ্ধার আরও এক শ্রমিকের মৃতদেহ, দোষীদের গ্রেপ্তার চেয়ে বিক্ষোভ জানালো সিপিআইএম। ভুবনেশ্বরের কলিঙ্গ ইনস্টিটিউট অফ ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিতে নেপালি ছাত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। নেপালের প্রধানমন্ত্রী ওলির হস্তক্ষেপের পর পদক্ষেপ নিতে বাধ্য হল ভারত। অপরাধীদের চিহ্নিত করার কাজ শুরু করেছে পুলিশ, প্রাথমিকভাবে গ্রেপ্তার পাঁচ।
কুম্ভের ব্যবস্থাপনায় গাফিলতি নিয়ে মুখ্যমন্ত্রী যোগীর সমালোচনায় এবার মুখর হলেন শঙ্করাচার্য। তিনি বললেন, তিনশো কিলোমিটার যানজট, পুণ্যার্থীদের জিনিসপত্র নিয়ে পঁচিশ তিরিশ কিলোমিটার হাঁটা, পুণ্য স্নান ভেবে অপরিষ্কার দূষিত জলে ডুব দিতে বাধ্য করা, এসব অব্যবস্থা নয়তো কি? বারো বছর অন্তর মহাকুম্ভ হয়, তাহলে কেন জল পরিশোধনের ব্যবস্থা করা গেল না? কোটি মানুষের জন্য সুব্যবস্থা করা গেল না কেন? সাড়ে আঠাশ কোটি মার্কিন ডলার ঘুষ মামলায় মোদী ঘনিষ্ঠ ব্যবসায়ী আদানির বিরুদ্ধে তদন্তে এবার ভারতের সাহায্য চাইল মার্কিন সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। সদ্য ট্রাম্পের সঙ্গে দেখা করে এসেছেন মোদী। প্রধানমন্ত্রী মোদী উভয় সংকটে, একদিকে ট্রাম্পের সঙ্গে সুসম্পর্ক রক্ষা, অন্যদিকে বন্ধু আদানি। রাজ্যের খবর, রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল গানটি প্রায় দুই বছর আগে রাজ্য জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছিল মমতার সরকার। কিন্তু শুরু থেকে এই গান নিয়ে চলছে বিতর্ক। গানটির একটি স্তবকে বাঙালির প্রাণ বাঙালির মন পাল্টে বাংলার প্রাণ বাংলার মন করে দেওয়া হয়েছিল। বহু প্রতিবাদ ও বিতর্কের পর রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানালো, রবীন্দ্রনাথের মূল গানটাই গাওয়া হবে। করা ঘটনার সাক্ষী থাকল কলকাতা। ট্যাংরায় একটি বাড়ি থেকে উদ্ধার শিরা কাটা তিন মৃতদেহ। বাইপাসে গাড়ি দুর্ঘটনায় জখম তিন। দুই কাণ্ডেই একই পরিবারের যোগসূত্র খুঁজে পেল পুলিশ। রাজ্যের বেসরকারি স্কুলগুলিতে লাগাম ছাড়া ফিজ, সরকারের অবস্থান জানতে চাইল হাইকোর্ট। কাকদ্বীপের জোড়া খুনের মামলা থেকে সরিয়ে দেওয়া হলো দময়ন্তী সেনকে, প্রশ্নের মুখে রাজ্য সরকার। অবন ঠাকুরের বাড়ি প্রমোটারের হাতে, ভেঙে তৈরি হচ্ছে বহুতল, প্রশ্নের মুখে রাজ্য সরকার। আইনজীবীর বাড়িতে আগুন লাগাতে গিয়ে অগ্নিদগ্ধ খোদ অভিযুক্ত। তৃণমূল বিধায়ক জাকির হোসেনের বাড়ি, অফিস, কারখানায় হঠাৎ আবার তল্লাশি। উত্তর চব্বিশ পরগনায় সিপিআইএমের জেলা সম্পাদক নির্বাচিত হলেন পলাশ দাস। শেষে খেলার খবর, অনুশীলনে ঘাড়ে পড়ল দুশো সত্তর কেজির রড, মৃত্যু হল ভারতের সতেরো বছর বয়সী পাওয়ার লিফটার যস্তিকা আচার্যের। মঙ্গলবার জিমে অনুশীলন করছিলেন যস্তিকা। সে সময় দুশো সত্তর কেজির রড তাঁর ঘাড়ে এসে পড়ে, ঘাড় ভেঙে যায়। সঙ্গে সঙ্গে তাকে কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাজস্থানের বিকানিরে এই ঘটনাটি ঘটেছে। প্রথম ভারতীয় মহিলা অ্যাথলিট হিসেবে একই অলিম্পিকে জোড়া পদক জিতে ইতিহাস গড়েছিলেন মনু ভাকের। সেই সাফল্যের জন্য এবার তাঁর মুকুটে যুক্ত হল নয়া পালক। গোটা বিশ্বের জনসাধারণের ভোটে বিবিসি বর্ষসেরা ইন্ডিয়ান স্পোর্টস ওম্যানের পুরস্কার জিতলেন মনু। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই বেহাল পাকিস্তান। ঘরের মাঠেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে স্বচ্ছন্দ দেখালো না পাক ক্রিকেটারদের। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং ক্রিকেটের সব বিভাগেই দিশাহীন গতবারের চ্যাম্পিয়নেরা। নিউজিল্যান্ডের পাঁচ উইকেটে তিনশো কুড়ি রানের জবাবে পাকিস্তান সাতচল্লিশ দশমিক দুই ওভারে করল দুশো ষাট রান। মিচেল স্যান্টনাররা জিতলেন ষাট রানে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।